হ্যালো বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Bird Lover। আর আপনারা প্রত্যেকেই জানেন Bird Lover channel মানেই নতুন কিছু জানা, নতুন কিছু শেখা। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো বর্তমানে পাখির দামের যা পরিস্থিতি এবং আমাদের ব্রিডারদের কিন্তু একটা ভয়ঙ্কর সময় যাচ্ছে। যেমন ধরুন, এই এখন বর্তমানে এই যে লুটিনো ফিশার, এই লুটিনো ফিশারের দাম কিন্তু একটা সময় 7,000 8,000 টাকাও ছিল, এখন কিন্তু আপনি 2,000 2,200 টাকাতেও এটা পেয়ে যাবেন। এই যে যেরকম ধরুন এই যে পারবুলু রয়েছে, এই পারবুলুও কিন্তু 12,000 13,000 টাকা জোড়া ছিল, এখন কিন্তু আপনি 1 থেকে 1,500 টাকায় পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের পাখির দাম যেই হারে কমে গেছে, তাতে কিন্তু আমরা যারা ব্রিডাররা রয়েছি তাদের কিন্তু লাভবার্ড বা অন্য যে কোনো পাখি, ধরুন যেরকম জাভা রয়েছে, জাভার দাম কিন্তু একদমই নেই। তারপর হচ্ছে যেরকম হচ্ছে আপনার কনুর পাখিগুলো কিন্তু কোনো পাখিরই দাম নেই। তাহলে সেক্ষেত্রে আমরা তো শখে পাখি পুষছি, তো শখে পাখি পুষলেও আমাদের তো এদের খরচাও চালাতে হয়। তো সেক্ষেত্রে দেখা যায় আমার বাড়িতে পাখি ডিম বাচ্চা করছে, সেই বাচ্চাগুলো আমরা ঠিকঠাক দাম পাচ্ছি না, কিন্তু তাদেরকে এখন বদ্রি পাখির যে দানা রয়েছে বা লাভবার্ডের যে দানা রয়েছে তার যা দাম, সানফ্লাওয়ার, কুসুম দানা, ক্যানারি সিড, এগুলোর যা দাম, এগুলো কিনতে গেলে কিন্তু আমাদের একটু ভাবতে হচ্ছে। সেক্ষেত্রে আমরা এই মুহূর্তে একটা কাজ যদি করতে পারি, আমার ব্যক্তিগত মত যে তাহলে কিন্তু দেখা যায় আমাদের যেসব দামি পাখি রয়েছে তাদের ওপরে কিন্তু চাপটা কমে যাবে। আমরা যদি এই মুহূর্তে কিছু বদ্রি বা ফ্রিঞ্জ এই জাতীয় পাখি যদি করতে পারি, তাহলে দেখা যাবে এদের বাচ্চা বিক্রি করে কিন্তু আমরা আমাদের ওই বড় দামি পাখিগুলোর কিন্তু খরচ আমরা চালাতে পারি। যেরকম ধরুন আমি বলছি যে আমার আরও চ্যানেলে আরও ভিডিও দেওয়া রয়েছে যেগুলোর মধ্যে বদ্রি পাখি এবং ফ্রিঞ্জ পাখি কীরকম কী বাচ্চা করে আপনারা প্রত্যেকেই জানতে পারবেন। যেমন এই মুহূর্তে আপনি যদি পাইকারি বিক্রি করেন ফ্রিঞ্জ পাখি, আপনার ঘর থেকে কিন্তু এরা 280 টাকা করে জোড়াও ফ্রিঞ্জ পাখি নিয়ে যাবে। এবং বদ্রি পাখি এত দাম বেড়ে গেছে যে 300 টাকা 350 টাকা করেও কিন্তু পাইকারি নিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা যদি কিছু বদ্রি পাখি এনে, সেই বদ্রি পাখি বেশি না, 4-5 জোড়া ভালো দেখে বদ্রি পাখি এনে সেই বদ্রি পাখিগুলোর ডিম বাচ্চা করাই এবং তাদের বাচ্চা যদি আমরা বিক্রি করি, সেক্ষেত্রে দেখা যায় আমরা কিছুটা হলেও বড় পাখির খরচা কিন্তু কমাতে পারবো এবং বড় পাখিগুলো অতি সহজেই লালন পালন করতে পারবো। তো এটা আমার ব্যক্তিগত মত এবং আমি কিন্তু এই পদ্ধতিটা চালু করে দিয়েছি এবং আমার এতে কিন্তু লাভও হচ্ছে। যেরকম হচ্ছে, এই দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে যেমন আমার ঘরে কিন্তু এই মুহূর্তে ফিঞ্চ বাচ্চা দিয়েছে, এই বাচ্চাগুলোকে কিন্তু আমি কিছুদিন পরে বিক্রি করে দেব। এবং ফিঞ্চ ও বদ্রি পাখি কিন্তু খুব একটা ঝামেলা নেই এদের, আর এদের কিন্তু ডিম বাচ্চাও খুব ভালো হয়। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো এই মুহূর্তে কিন্তু আপনারা প্রত্যেকেই কিছু বদ্রি পাখি এবং ফিঞ্চ পাখি নিয়ে আসুন এবং নিয়ে এসে সেগুলোকে কিন্তু বাড়িতে ডিম বাচ্চা করান, তাহলে দেখবেন যে আপনাদের বাড়িতে কিন্তু বড় পাখি যেগুলো রয়েছে সেই পাখিগুলোর খাবার খরচা এরাই কিন্তু তুলে দেবে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারাও ভালো থাকবেন এবং আপনাদের পাখিদেরকে ভালো রাখতে অবশ্যই Bird Lover চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।